হ্যাঁ, আমাদের মূল দাবি হচ্ছে আমাদের যে সাতান্ন পার্সেন্ট ভ্যাট কিংবা আমাদের যে ব্যবসায়ীরা আছে তাদের জন্য বসার জন্য, তার জন্য পাঁচ পার্সেন্ট লোক, জাস্ট পাঁচ পার্সেন্ট লোকের সিন্ডিকেটের জন্য আমাদের এই ব্যবসাটা ধ্বংস করতে চাচ্ছে। ওরা যদি পাঁচ টাকা দেয় আর আমরা যদি এক হাজার টাকা দিই, তাহলে তো সরকার পাচ্ছে হলো গিয়ে এগারোশো টাকা, ঠিক না? তো কোনটা বেশি? অবশ্যই সরকারের এগারোশো টাকা বেশি, একশো টাকা বেশি না এগারোশো টাকা বেশি? আমাদের ভ্যাটটা কমায় দিই, আমাদের নিয়ে বসো।
আমরা ব্যবসা প্রতিষ্ঠানের এবং মালিক সমিতি সবাই আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা কখনোই দুর্নীতি মেনে নেব না। ব্যবসা হচ্ছে দেশের অর্থনীতির মূল অবকাঠামোর একটি। এই ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমে দেশের উন্নতি অবগতি সবসময় হয়ে থাকে। এখন এখানে সিন্ডিকেটের নানান ধরনের বিগত ফ্যাসিস্ট সরকারের থেকেই শুরু করে সিন্ডিকেট চলে আসতেছে। আমরা সেই সিন্ডিকেট আর হতে দেব না। আমরা চাই বৈধভাবে, সুস্থভাবে, সুস্পষ্টভাবে, সুন্দরভাবে ব্যবসা করতে।
দাবি একটাই, আমাদের উপর যে উনষাট পার্সেন্ট ভ্যাট ধার্য করা হয়েছে, বাকি যে ছয়টা কোম্পানি বাংলাদেশে মোবাইলকে ইয়া দেয়, আপনার কি বলে নেতৃত্ব দেয়, যা ছয়টা কোম্পানি আছে ভিভো, ওপ্পো, তাদের উপর যে পাঁচ থেকে বারো পার্সেন্ট পর্যন্ত, ওইটা আমাদেরকে মুক্ত বাণিজ্যের তাদের সাথে আমাদেরকে নিতে হবে, আমাদেরকেও পাঁচ থেকে বারো পার্সেন্ট ভ্যাটের মধ্যে আওতায় নিতে হবে।
আসলে বিষয়টা হচ্ছে এইখানে যখন পাঁচই আগস্টের পরে বৈষম্যহীন বাংলাদেশ গড়ার কথা ছিল, কিন্তু বৈষম্য থেকেই গেল। কারণ একই মোবাইল ফোনে যারা হচ্ছে নয় সাত আটটা সিন্ডিকেট আছে তাদের জন্য বৈষম্য হচ্ছে ভ্যাটের পরিমাণটা হচ্ছে সাত পার্সেন্ট, কোনোটা পনেরো পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ। সেই একই ক্ষেত্রে আমরা যারা পিএ পিও মোবাইল ব্যবসা করি তাদের জন্য হচ্ছে এটা ফিফটি নাইন পার্সেন্ট, যে আপনার যে ট্যাক্সের বৈষম্যটা আছে এবং এনইআই এর কিছু বাধা নিষেধ আছে। যেমন ধরেন আপনি আপনার ব্যক্তিগত ফোনটা চাইলেই চেঞ্জ করতে পারবেন না। আপনি আপনার আপনি একজন প্রবাসীর কথা চিন্তা করেন যে বিদেশে থাকে, সে যখন বাংলাদেশে আসবে তার ফ্যামিলির জন্য দুটো ফোন আনতে পারবে না, সে বছরে মাত্র একটা ফোন আনতে পারবে। এমনও প্রবাসী আছে যারা বছরে দুইবার তিনবার করে বাংলাদেশে আসে, তার আত্মীয় স্বজন ফ্যামিলির জন্য হচ্ছে ফোন নিয়ে আসে, সে চাইলেও দুটো ডিভাইস নিয়ে আসতে পারবে, একটা ডিভাইস নিয়ে আসবে। সো এনইআর সংস্করণে সংস্করণকরণে এবং আছে ভ্যাটের তারতম্যতাকরণে এই যে ব্যবধানটা রয়েছে সেটাকে সংস্কারের দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি।